হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে আজকে আমি বাপের বাড়ির ভিডিওটা শেয়ার করব, যাওয়ার দিনের ভিডিওটা। তো এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বাইরে চলে এসেছি। আর এদিকে দেখো আমাদের বাড়ির কিন্তু সবাই খুব সকালবেলা ওঠে, উঠেই এদিকে কাজকর্মে লেগে পড়েছে। আর আমি কিন্তু উঠেছি অনেকটা বেলা করে, এখন 7টার একটুখানি বেশি হবে। তো এদিকে দেখো গরু একদম বাইরে বেঁধে রেখেছে আমাদের। আসলে এখন আর কি গাই দেওয়াবে আমার কাকু, তাই গরুকে আর কি এখানে বেঁধে রেখেছে, আর বাকি গরুগুলোকে সব মাঠের মধ্যে দিয়ে এসছে। আর এদিকে দেখো কি সুন্দর ফুল, রাস্তার পাশেই আমাদের ফুলের গাছ লাগিয়েছে, আর ফুল এত ধরে। আর এই গাছের মধ্যেই হয়েছে চাল কুমড়ো, দেখো চাল কুমড়ো ঝুলে আছে। আর আমি তোমাদেরকে করলা গাছও দেখাবো, তো তার আগে চলো এই দেখো আমার কাকু কিন্তু এখানে গাই দোয়াচ্ছে, ভালোই আর কি দুধ হয়, হয়ে যায় আর কি খাওয়া। আর জানোই তো বাজারের দুধ খাওয়ার চেয়ে ঘরের দুধে যে কতটা ভিটামিন থাকে, আর বাজারের দুধের কথা বাদই দিলাম। তো এদিকে দেখো করলা, অনেক করলা হয়েছে, কি সুন্দর করে করলা গাছগুলো ঝুলে, মানে করলাগুলো গাছে ঝুলে আছে, দেখতেও ভালো লাগে। গ্রামের এই সুন্দর প্রকৃতি, তার মধ্যে যদি এরকম সুন্দর সুন্দর সবজি লাগানো হয় না, দেখতেও ভালো লাগে আর খেতেও তো জানো ঘরের সবজি কতটা ভালো আর কি খাওয়া, সার কম দেওয়া থাকে, টাটকা টাটকা সবজি। যখন সবজিপাতি ঘরে থাকে না, গ্রামে থাকলে কিন্তু এক দুদিন চালিয়েও যাওয়া যায়। তো এদিকে তারপর আমি চলে বাইরে মুখ ধোয়ার জন্য। তো এদিকে মুখ টুক ধুয়ে এখন সকালে চাটা খাবো। তো আমার বোন আর কি আমার মেয়েকে কোলে নিয়ে আছে, আর আমি এদিকে মুখটা ধুয়ে নিচ্ছি। আবার আমার মেয়ে এদিকে কান্না শুরু করে দিয়েছে, আমার কোলে যাবে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে নতুন সকাল আর নতুন ভিডিও নিয়ে। আর তার মধ্যে হচ্ছে আজকে আমার বাপের বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো তোমাদেরকে সকালের পরিবেশটা দেখাবো। খুব সুন্দর আর কি ঠান্ডা হাওয়া দিয়েছে। ও তার আগে তোমাদেরকে একটা কথা বলে নিই আর কি, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমাদের বাড়ির পাশেই হচ্ছে বানেশ্বরের শিব মন্দির। তো তোমরা অনেকেই নাম শুনেছো বানেশ্বর, আর বানেশ্বরে তো শিব মন্দির আছে, এটাও জানো আর কি। তো আজকে থেকে শুরু হবে আর কি জল ঢালা বাবার মাথায়। আর আজকে কিন্তু মেলাও হয় ছোট্ট মোট্ট করে। তো দেখি যেতে পারি আর কি, যদি যাই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো তার আগে তোমাদেরকে বলি, গ্রামের সেই সুন্দর ঠান্ডা হাওয়া, সকাল সকাল আর কি ঠান্ডা হাওয়া চালিয়েছে। আর এদিকে দেখো সবুজ ক্ষেতগুলো।
তো মা এদিকে চলে গেছে বানেশ্বরে চাল একটুখানি ভিজিয়ে রেখে, তো আমাকে বলেছে চালগুলো তুলে রোদে শুকোতে দিতে, তাই আমি ঝুড়ির মধ্যে মেলে দিচ্ছি। আর
তো এই মাত্রই স্নান করলাম, স্নান করে জামা কাপড় একটুখানি বাইরে শুকোতে দিয়ে আসলাম। এসে আমার মেয়ের কান্নাকাটি মানে থাকতেই চাইছে না, মানে কান্না করতে করতে ওর অবস্থা খারাপ। তারপর এসে ঘুম পাড়ালাম ওকে, ওরও স্নান করানো শেষ। আর আজকে যেতে চেয়েছিলাম হচ্ছে বানেশ্বর শিব মন্দিরে, তোমাদের তো সকালে বললাম। তো যা রোদের তাপ, রোদ দেখে তারপর আর গেলাম না, ছোটো বাচ্চা নিয়ে না যাওয়াই ভালো, সবাই আর কি বলছিলো। আর একটা দরকার ছিল আর কি, মা একটা আর কি কাজ করতো আর কি গিয়ে, তো তারপর আর কি বললো যে আজকে নাকি হবে না, তারপর আর কি আমি আর গেলাম না, এর জন্যই না হলে যাওয়ার ইচ্ছেটা বেশি ছিল। তো আমার মা আর হচ্ছে আমার মেয়ে গেল, এখন গেল হচ্ছে ওরা গাড়িতে করে আর কি, বাইকে করে গেল, আমার ভাই নিয়ে গেল আর কি আমার ভাই। তো ব্যাংকে গেছে আর কি মা।
তো আমার মেয়ে ওদিকে একটুখানি মেলা দেখে আসবে। তো চলো এখন গিয়ে একটুখানি বসবো। আমাদের বাড়িতে আবার নেটওয়ার্কের প্রবলেম, যে একটুখানি ভিডিও আর কি ছাড়বো তারও অবস্থা নেই। তো দেখি চেষ্টা করে যদি হয় আর কি। তো চলো এখন গিয়ে ভিডিও টিডিও আর কি ছাড়বো। আর এদিকে তো দুপুরে রান্নাবান্না হচ্ছে, তো মা এসে আবার পিঠেও বানাবে, বোনের আর কি পিঠে আর পায়েস খেতে নাকি ইচ্ছে করছে, তো বোনকে আর কি বানিয়ে খাওয়াবে। বোনও আজকে বিকেলে চলে যাবে, আমিও একসাথেই যাবো। তো চলো তোমাদের সাথে তো শেয়ার করবো পিঠে বানানো। আর এদিকে রান্নাবান্না হচ্ছে দুপুরের, আমার কাকি আর কি রান্না করছে। তো চলো কী কী রান্না হয় না হয় তোমাদেরকে পরে একবারে দেখাচ্ছি, আর পরে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে।
আর এদিকে দেখো মা কিন্তু চলে এসছে, বেশিক্ষণ লাগেনি, 1 ঘন্টার মধ্যেই চলে এসছে বাড়িতে। তো এসেই মা চাল গুঁড়ো করতে বসে পড়েছে, আমি গুঁড়ো করে দিচ্ছি আর মা চালনি দিয়ে আর কি চেলে নিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হবে। আর এদিকে মা পায়েস বসিয়ে দিয়েছিল, আমি পায়েসটা আর কি করেছিলাম, দেখে দেখে গেছিলাম বারবার করে, তারপর হয়ে গেছে, তো পায়েসটা বন্ধ করে দিয়েছি। আর তোমাদেরকে একটুখানি দেখালাম। আর পায়েসটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে আমার কাকি রান্না করছে এখন ঢেঁকি শাক ভাজা, আমার ঠাকুমা তুলে নিয়ে এসে ঢেঁকি শাক, তারপর কচু শাক ভাজা। তো চলো তোমাদেরকে রান্নাবান্নাগুলো দেখাই। এখন ঢেঁকি শাক ভাজা হলে তারপর হচ্ছে একটা সবজি বানাবে, তাহলেই শেষ আর কি রান্নাবান্না দুপুরে। তো পরে আর কি সবাই মিলে খেয়ে নেব।
তো বন্ধুরা এদিকে চলে আসলাম রান্নাঘরে তোমাদেরকে একটুখানি দেখানোর জন্য কি কি রান্না হলো আজকে। তো আজকে সব কিছুই নিরামিষ, যেহেতু আজকে সোমবার, তো আজকের দিনে সবাই নিরামিষ খাবেও। তো রান্না হয়েছে হচ্ছে ঠাকুরির ডাল, তারপর হচ্ছে ঢেঁকি শাক ভাজা, কচুর শাক ভাজা, তারপর হচ্ছে এদিকে সুরিমালা ফুল আমরা ওগুলোকে বলি, এই ফুলের ভাজা, তারপর এখন একটা নিরামিষ সবজি আবার হবে। এই হচ্ছে আমাদের দুপুরে আর কি খাবার। তো সবজিটা হলেই শেষ, তারপর আর কি সবাই মিলে খাবো। 12:30টার মতো আর কি বাজে এখন। আর এদিকে মা হচ্ছে চাল গুঁড়ো করলো, তো চালনির মধ্যে চালগুলো আর কি চালের গুঁড়োগুলো চেলে নিচ্ছে। আর এদিকে পায়েসটা হয়ে গেছে, তোমাদের তো দেখালাম। তো এখন পিঠে আর কি ভাজা হবে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর পিঠে ভাজা আর কি শুরু হবে। তো তার আগে মেখে রাখবে পিঠেটা, মেখে রাখলে কি পিঠেটা তারপর ভালো হবে আর কি। তো চলো পরে তোমাদের সাথে একবারে আবার দেখা হচ্ছে।
তো এদিকে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এখন পিঠে ভাজতে বসে পড়েছি। সবাই কিন্তু ঘরের মধ্যে শুয়ে আছে, তো আমিও একটুখানি শুয়েছিলাম। তারপর এদিকে চলে আসলাম যে না, মা একা একা রান্নাঘরে পিঠে ভাজছে, আমি গিয়ে মার পাশে একটুখানি থাকি, নাহলে একা একা আমার খারাপ লাগবে। আর একটুখানি পরে তো চলেই যাব তাই। তো এদিকে পিঠে টিঠে ভাজা শেষ করলাম। তারপর এদিকে চলে আসলাম বাইরে আমার ভাই, তো আমার একটা পিসির ছেলে আর একটা হচ্ছে আমার জেঠুর ছেলে। তো ভাই আর কি যাবে, দুই ভাই মিলে যাচ্ছে জল ঢালতে শিবের মাথায়। একজনের মনস্কামনা পূরণ হয়েছে, আর একজন মানস করে আসবে আর কি। ভাইদেরকে বলছিলাম আর কি একটুখানি আর কি মেরে।
তো বন্ধুরা এদিকে বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার জন্য। বাজে এখন হচ্ছে 6টার মতো। তো রেডি হয়েছিলাম 1 ঘন্টা আগেই। তো যে টোটোয় করে যাওয়ার কথা ছিল ওই টোটো আর কি বলছে এখন যেতে পারবে না, বের হয়ে বলছে যেতে পারবে না। তো এখন আর একটা টোটো ম্যানেজ করলাম অনেক করে। তো এখন বাইরে ব্যাগ ট্যাগ আর কি বের করে রেখে দিয়েছি, টোটো আসলেই আমরা আর কি চলে যাবো। বেশিক্ষণ আর থাকা যাবে না, সন্ধে লেগে গেছে যেহেতু, আর বোনও যাবে বাড়িতে, আর আমি ছোটো বাচ্চা নিয়ে যাবো ওর জন্যই। তো চলো এই যে মা দাঁড়িয়ে আছে বাড়ির সামনে, আমরা যতক্ষণ আর কি আমাদের দেখা যাবে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। আর যাওয়ার সময় এতটা খারাপ লাগবে যেহেতু আমাদের ভাই নেই, মা একাই, আর আমরা দুই বোনেরই আমাদের বিয়ে হয়ে গেছে, খারাপ লাগে আর কি মাকে আর এদিকে মা আজকে যে সকালের দিকে গেছিলো বানেশ্বরে, ওখান থেকে যে মন্দিরে ওখান থেকে সুতো নিয়ে এসে লাল সুতো, আর এই লাল সুতো বাঁধা কিন্তু খুবই ভালো। তো চলো সবাই আর কি।
তো চলো যাই হোক, এখন দাঁড়িয়ে আছি, টোটো আসলেই চলে যাব। সব কিছু একদম ব্যাগপত্র বাইরে এনে রেখে দিয়েছি। তো ভিডিওটাও এখানেই রাখলাম, কেমন লাগলো জানিও। কালকে থেকে নিয়ে আসবো আমার শ্বশুরবাড়ির নতুন ভিডিও।